সাড়ে তিন দশক পর ওয়েট ব্লু চামড়া রপ্তানির শর্ত তিন মাসের জন্য শিথিল করেছে সরকার। এতে চামড়া ব্যবসায়ী আড়তদাররা খুশি হলেও আপত্তি জানাচ্ছেন ট্যানারি মালিকরা। বলছেন, এতে ঝুঁকিতে পড়বে বিনিয়োগ।
গেল কয়েক বছর পশু চামড়া নিয়ে বিড়ম্বনায় পড়েছেন কোরবানিদাতারা। মেলেনি কাঙ্ক্ষিত পরিমাণ দাম, বিনা অর্থে চামড়াও দিয়েছেন কেউ কেউ। এই বিষয়টি ভাবিয়ে তোলে অন্তর্বর্তী সরকারকে। চামড়ার ন্যায্য দাম নিশ্চিত করতে ওয়েট ব্লু রফতানির সিদ্ধান্ত এসেছে। চামড়া ব্যবসায়ীরা এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন।
এই কারণে ওয়েট ব্লুর মালটা তাড়াতাড়ি বিক্রি হয়, তাড়াতাড়ি টাকা পাওয়া যায়, তাড়াতাড়ি চালু হলে ভালো।
এখনও যদি ওয়েট ব্লু রপ্তানির সুযোগ সত্যি সত্যিই দেয়, তাহলে যারা ছোট ব্যবসায়ী আছে, স্বল্প পুঁজির ব্যবসায়ী আছে, তারা নাটোর থেকে দুই হাজার পিস চামড়া কিনে নিয়ে গেল, তিন দিন চার দিনের ওয়েট ব্লু হয়ে গেল, পাঁচ দিনে রপ্তানি করলো, ছয় দিনে রিটার্ন আবার নাটোরে এসে চামড়া কিনতে পারবে। ওয়েট ব্লুর বেনিফিটটাই এখানে।
চীন, Hong Kong, Korea, Italy, Japan এবং স্পেনেও ফিনিশড চামড়ার পাশাপাশি ওয়েট ব্লু রফতানির সুযোগ রয়েছে। তবে ট্যানারি মালিকরা বলছেন, সরকারের এই সিদ্ধান্তে ঝুঁকিতে পড়বে তাদের বিনিয়োগ, নেতিবাচক প্রভাব পড়বে সার্বিক চামড়া শিল্পে।
উনিশশো নব্বই সালে কিন্তু হোয়াইট ব্লু ব্যান করা হয়। এখন যদি আবার হোয়াইট ব্লু আমরা এক্সপোর্ট করি তাহলে আমাদের যে শিল্প একটা সেটা আসলে ক্ষতিগ্রস্ত হবে। এখানে অনেক কর্মসংস্থান আছে, অনেক শ্রমিক কাজ করে, আমাদের ব্যাংকে অনেকে ঋণগ্রস্ত, ব্যাংকের দায় দেনা আছে অনেকে। যদি আজকে আমরা হোয়াইট ব্লু বা কাঁচা চামড়া এক্সপোর্ট করে দিই তাহলে আমাদের স্থানীয় শিল্প হুমকির মুখে পড়বে।
আত্মঘাতী সিদ্ধান্ত এবং আমার শিল্পের জন্য একটা বড় হুমকি, কারণ এখানে হাজার হাজার লক্ষ লক্ষ লোক কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। এই আপনার ভ্যালুয়েশন আপনার বেড়েছে। আমরা এখানে দশ হাজার কোটি টাকা বিনিয়োগ করেছি, কিন্তু এখানে আমাদের বিনিয়োগ ঝুঁকির ভিতরে পড়বে।
উনিশশো নব্বই সালের আগে ওয়েট ব্লু চামড়া রফতানি উন্মুক্ত ছিল। রাবেয়া স্মৃতি, যমুনা নিউজ।
কিন্তু বাথরুম হুম যা তা, ওডোনিল নাই।
আজই নিন ওডোনিল।
সুবাসিত ঘরে স্ট্যাটাস বাড়ে।